প্রিয় শিক্ষার্থীরা, আজকের আমরা পদার্থ বিজ্ঞানের সাহায্যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব নির্ণয় করব। আমি একটি সমস্যা লিখলাম, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব নির্ণয়। এই সমস্যাটা আমি চিত্রের মাধ্যমে উপস্থাপনা করছি। একটা ভবন দালান, তা থেকে কিছু দূরে মিস্টার মফিজ নামে এক ব্যক্তি দাঁড়ানো। এই ব্যক্তি এখান থেকে জোরে চিৎকার করবে এবং প্রতিধ্বনি শোনার চেষ্টা করবে। ওই ব্যক্তি এই দালান থেকে কত দূরে থাকলে এই প্রতিধ্বনিটা সফলভাবে শুনতে পাবে সেটা আমরা নির্ণয় করব। এই আমি চিত্র থেকে প্রতিধ্বনিটা বুঝাই। এই এ বিন্দু থেকে মিস্টার মফিজ জোরে চিৎকার করবে, সেই শব্দটা এদিকে যাবে, যাওয়ার পর এই দেওয়ালে বাধা পাবে, বাধা পেয়ে পুনরায় আবার এই মিস্টার মফিজ শুনতে পাবে ওই শব্দটা যেটা এখান থেকে গেছে সেটা আবার এখানে ফিরে আসবে। এই যে শব্দের পুনরাবৃত্তি হলো, এই বিষয়টা কি বলা হয় প্রতিধ্বনি। অর্থাৎ কোনো উৎস থেকে শব্দ সৃষ্টি হয়ে কোনো প্রতিফলক তলে বাধা পেয়ে আবার উৎসের কাছে ফিরে আসলে এই ঘটনাটাকে প্রতিধ্বনি বলা হয়। এখন এই মিস্টার মফিজ দেওয়াল থেকে কতটুকু দূরে থাকলে এই প্রতিধ্বনি শুনবে সেটা নির্ণয় করব। অর্থাৎ এখান থেকে ব্যক্তি যে শব্দটা উৎপন্ন করছে সেই উৎপন্ন হওয়ার সময় থেকে আবার বাধা পেয়ে ফিরে আসার যে সময়, এই দুইটা সময়ের ব্যবধান আমাদের থাকতে হবে একটা নির্দিষ্ট পরিমাপের, সেটা হচ্ছে প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় টি সমান সমান শূন্য দশমিক এক সেকেন্ড। অর্থাৎ এখান থেকে শব্দটা সৃষ্টি হয়ে আবার বাধা পেয়ে ফিরে আসবে, এর মাঝখানের সময়টা শূন্য দশমিক এক সেকেন্ড হতে হবে। তাহলে আমি ন্যূনতম সময় পেয়েছি। এবার আমার এই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, এই তাপমাত্রার শব্দের বেগ কত এটা নির্ণয় করতে হবে। এক্ষেত্রে আমি একটু সূত্র লিখছি, থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বি সমান সমান তিনশো তিরিশ রুট ওভার থিটা প্লাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর। এবার থিটার জায়গায় বসাবো কি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অতএব তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বি সমান সমান তিনশো তিরিশ রুট ওভার এই থিটার স্থানে বসাবো তিরিশ যোগ দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই দুইশো তিয়াত্তর। এবার আমি ক্যালকুলেটরের মাধ্যমে এই অংশটা যদি সমাধান করি তাহলে পাবো তিনশো সাতচল্লিশ দশমিক সাত, বেগের একক হয়েছে মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান।
তাহলে আমি প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় পেলাম টি সমান শূন্য দশমিক এক সেকেন্ড, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ পেলাম তিনশো সাতচল্লিশ দশমিক সাত। এবার দূরত্ব আমার ডি বের করতে হবে। এখন দেখি প্রতিধ্বনির ক্ষেত্রে এই প্রথমে এখানে শব্দটা আসলো, একটা ডি পাইছি, এখান থেকে এখানে আসছে ডি, আবার এখান থেকে শব্দটা বাধা পেয়ে আবার এখানে যাবে আর একটা ডি, তাহলে ডি হলো কয়টা? দুইটা। আমরা জানি দূরত্ব সমান সমান বেগ গুণ সময়, দূরত্ব সমান সমান বেগ গুণ সময়। তাহলে এখানে দূরত্ব হয়েছে কি দুইবার হয়েছে, এজন্য আমি লিখতে পারি টু ডি, বেগ হচ্ছে বি আর টি হচ্ছে সময়। আমি যদি এখান থেকে ডি বের করি তাহলে আমার টু এদিকে পক্ষান্তর করতে হবে, তাহলে বিটি বাই টু। এবার বেগ আর সময়ের মান বসাবো। বেগের মান পেয়েছি তিনশো সাতচল্লিশ দশমিক সাত গুণ সময়, টি হচ্ছে প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় শূন্য দশমিক এক ডিভাইডেড বাই টু। এবার ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করি, সতেরো দশমিক তিন আট মিটার। অর্থাৎ এই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো ব্যক্তি প্রতিফলক থেকে যদি সতেরো দশমিক তিন আট মিটার দূরে দাঁড়িয়ে শব্দ করে তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে। এর যদি কম হয়, এদিকে যদি হয়, মানে সতেরো দশমিক তিন আট মিটার দূরে সর্বনিম্ন দূরত্ব পেয়েছি, এখান থেকে ব্যক্তি যদি প্রতিফলক তলের দিকে আসে তাহলে এই প্রতিধ্বনিটা যে হবে, অর্থাৎ উৎস থেকে শব্দ হয়ে আবার যে তার কাছে ফিরে আসবে, এই প্রতিধ্বনিটা শূন্য দশমিক এক সেকেন্ড থেকে কম হবে। এর কারণে মূল শব্দ যে শব্দটা উৎপন্ন হবে এবং যেটা ফিরে আসবে ওটা আলাদাভাবে শোনা যাবে না, তাই এক্ষেত্রে প্রতিধ্বনি সৃষ্টি হবে না।